শরিয়তপুর বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি জেলা, বরিশালের প্রশাসনিক বিভাগের অন্তর্গত। এটি পদ্মা নদীর তীর ঘেঁষে অবস্থিত। এটি একটি উল্লেখযোগ্য কৃষি গুরুত্বপূর্ণ অঞ্চলে পরিণত হয়েছে। জেলাটি প্রায় এক এক সাত শূন্য বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এবং কয়েকটি উপজেলা বা উপজেলায় বিভক্ত। শরীয়তপুরের অর্থনীতি মূলত কৃষিনির্ভর, জনসংখ্যার অধিকাংশই কৃষি সম্পর্কিত কাজে নিয়োজিত। নদীর তীরবর্তী উর্বর জমি ধান, পাট, আখ এবং বিভিন্ন ফলের মতো ফসল চাষে সহায়তা করে। পদ্মা নদী শুধু পর্যায়ক্রমিক বন্যার মাধ্যমে মাটির উর্বরতায় অবদান রাখে না, পরিবহন ও বাণিজ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ জলপথ হিসেবেও কাজ করে। শরিয়তপুর জেলা তার প্রাণবন্ত সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য পরিচিত। স্থানীয় জনগণ, প্রধানত বাঙালি, বিভিন্ন ঐতিহ্যবাহী উৎসব উদযাপন করে এবং লোকসঙ্গীত ও নৃত্য তাদের সাংস্কৃতিক অভিব্যক্তির অবিচ্ছেদ্য অংশ। জেলার একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যা বাংলাদেশের বৃহত্তর সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করে। কৃষির সমৃদ্ধি সত্ত্বেও শরিয়তপুর বাংলাদেশের অন্যান্য জেলার মতো চ্যালেঞ্জের সম্মুখীন। নদী ভাঙন, বন্যা এবং অপর্যাপ্ত অবকাঠামোর মতো সমস্যাগুলি এই অঞ্চলের উন্নয়নে বাধা সৃষ্টি করে। এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা এবং বাসিন্দাদের সামগ্রিক জীবনযাত্রার উন্নতির জন্য ক্রমাগত প্রচেষ্টা করা হচ্ছে। শরীয়তপুরের শিক্ষা ও স্বাস্থ্যসেবা সুবিধাগুলি বছরের পর বছর ধরে উন্নতি দেখেছে। স্কুল এবং হাসপাতালগুলি স্থানীয় জনগণের চাহিদা পূরণ করে। এনজিও এবং সরকারি উদ্যোগের লক্ষ্য জনগণের আর্থসামাজিক অবস্থার উন্নতি করা, শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং জীবিকার সুযোগের মতো ক্ষেত্রে সহায়তা প্রদান করা। উপসংহারে বলা যায়, বাংলাদেশের শরিয়তপুর জেলা এই অঞ্চলের কৃষি সম্পদ এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। নদী উপকূলীয় এলাকার চ্যালেঞ্জ মোকাবেলা করার সময় জেলাটি তার বাসিন্দাদের জন্য অবকাঠামো, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা উন্নত করার উপর মনোযোগ দিয়ে উন্নয়নের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।